বন্ধুরা, আজ আমি পাতলা ডিমের ঝোল কেমন করে বানিয়েছি সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর আমি কি কি উপকরণ দিয়েছি দিয়ে আমি একটু ডিমের পাতলা ঝোল বানিয়ে নিয়েছি, এই দেখো। আর খেতে খুব দারুণ হবে, গন্ধটা এত সুন্দর হয়েছে, তোমরা ঘরে বানিয়ে খাবে। আর আমরা তো ডিম কষা খাই শুধু পেঁয়াজ দিয়ে, কিন্তু আজ আলু টমেটো দিয়ে আমি পাতলা করে ডিমের ঝোল কেমন করে বানিয়েছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে দিও। এ দেখো কি সুন্দর হয়েছে, পাতলা হয়ে গেছে একদম ডিমের তরকারিটা, আর এত ভালো লাগছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠেছে। এই দেখো, আর আমি চারটা ডিমে দিয়ে আর ঝোল বানিয়েছি। চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আজ আমি আবার রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে আসলাম। আর তোমরা দেখিয়ে বুঝে গিয়েছো যে আজ আমি কি বানাবো, সেটা হলো ডিম। আজ আমি পাতলা ডিমের ঝোল বানাবো। সেখানে চারটা ডিম নিয়েছি সিদ্ধ করে। আর বন্ধুরা দেখে নাও, এখানে আলুও সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি তোমার আদা রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। তোমার দেখো একদম ছোটো ছোটো করে পেঁয়াজও কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা টমেটো। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে লাইক কমেন্ট করো। আর চলো বানানোটা শুরু করে দিই। সব উপকরণ একসাথে নিয়েছি।